বাংলায় এখন গণপতি বাপ্পার আরাধনার উৎসাহ অনেক বেড়েছে। আগেও পুজো হতো, কিন্তু এতটা বড় মাপের গণেশ পুজো তেমন পরিলক্ষিত হয়নি। বিগত কয়েক বছর ধরে দুর্গাপুজো এবং কালী পুজোর মতোই গণেশ পুজোটাকেও বেশ ধুমধামের সঙ্গেই পালন করছেন বাঙালিরা। গণেশ চতুর্থীতে আর আর রেসিডেন্সির গণেশ পুজোর অনুষ্ঠানে আসেন রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি। তিনি বলেন, এবছর এত পুজো হচ্ছে যে একেবারে লিস্ট করে সারা দিন বিভিন্ন গণেশ পুজোতে যেতে হচ্ছে। এতটা উৎসাহ আগে ছিল না। নিউটাউন ষোলো নম্বর ট্যাঙ্ক সংলগ্ন আর আর রেসিডেন্সির পক্ষ থেকে বিধায়ক তাপস চ্যাটার্জিকে সংবর্ধনা দেওয়া হয় এবং গণেশ পুজোতে আসার জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন আর আর হোটেল কর্তৃপক্ষ। আর আর হোটেল কর্তৃপক্ষের নিউ টাউনে একাধিক হোটেল আছে। হোটেল ব্যবসার পাশাপাশি তারা বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকেন এবং পুজো থেকে বিভিন্ন সামাজিক কাজে বিধায়ক তাদের আমন্ত্রণের সাড়া দিয়ে তাদের অনুষ্ঠানে আসেন।
গত বছর থেকে এসেছি, আমাদের সঙ্গে পরিচয় হয়েছে এবং পারমিতা এবং ওরা আমাকে ডেকেছিল। গতবার আমি এসেছিলাম, আমি আল্লাহর এত পুজো যা লাস্ট হয়ে গেল একদম মানে বিশাল, সব ভালো যার শেষ ভালো তার। তো গণেশ পুজো আমাদের রাজ্যেও এখন বারোয়ারির রূপ নিয়েছে। আমি গণেশ পুজো তো আগে গণেশ চতুর্দশী আমাদের বাঙালি হিন্দুদের তো একটা হয়, কিন্তু এরকম বারোয়ারির রূপ আমি কয়েক বছর ধরে, যেমন আমার এত বছর মানে আমি জনপ্রতিনিধি, আমি যেমন মানে বলছি যে আমার এরকম অভিজ্ঞতা হয়নি যে লিস্ট করে দুর্গা পুজো কালী পুজোর মতো আমাদের এত অ্যাটেন্ড করতে হচ্ছে। আমি একবার মুম্বাইতে ছিলাম গণেশ পুজো, সেখন ওখানে একদম ওখানে গণেশ পুজোর যে উৎসব দেখেছি, বিষয়টা যে গণেশ পুজো আমাদের প্রাচুর্যতার প্রতীক, আমাদের রাজ্যের সব জায়গাতে গণেশ পুজো হচ্ছে। আমাদের বিধানসভাতে ব্যাপক গণেশ পুজো, কি বারোয়ারি ইত্যাদি অচ্যুতবাবুর বাড়িতে, এখানে আলাদা রেসিডেন্সি, ওনারা আমাকে ডেকেছেন। আমি খুবই ওদের ওনাদের সব কাজের মধ্যে ওনারা আমাকে ডাকেন, আমি অত্যন্ত অভিভূত যে আমি জনপ্রতিনিধি হিসেবে তো চেষ্টাই করি, ধর্মনিরপেক্ষ জনপ্রতিনিধির কাজ হচ্ছে সব ধর্মের। আমাদের মুখ্যমন্ত্রীও বলেন ধর্ম তোমার, ধর্ম আমার, উৎসব সবার। আমরা সেখানেই বিষয়টাকে অংশগ্রহণ করি। আর ধর্মের মধ্যে দিয়েই আমাদেরকে বলতে পারেন যে আমাদের যে আলোকবর্তিকা সেটা পৌঁছে যায়, এবং সেটা আজকে নানাভাবে নানাভাবে হয়েছে। আর রেসিডেন্সিও আমাকে বিষয়গুলো করেছেন ব্যাপক, যেহেতু বারোয়ারি পুজো ছিল, এছাড়া আমি কালী পুজো করা, কালী পুজোর খুঁটি পুজো থেকে আরম্ভ করে বিভিন্ন বিভিন্ন প্রোগ্রামে আজকে এটাই আমি এইটা এবারে আমার গণেশ পুজো আজকে শেষ হবে এইটা দিয়ে, এই এইটা দিয়ে আমি মানে বিষয়টাকে করলাম। আমি আমার সিকিউরিটিকে বললাম, প্রাইভেট সেক্রেটারিকে যদি ফোন করো, তো ওনারা ওনারা বলছেন ওনারা ওয়েট করছেন, তাহলে আমি আমি তাহলে চলেই যাই। আমার প্রতিবেশী, মানে আমার বাড়ি থেকে এটা খুব একটা দূরে নয়, আমার মানে বিষয়টা আমি ঢুকলাম, আমি চলে চলে আসলাম। আমি ওনাদেরকে ওনাদের পরিবারকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সিদ্ধিদাতা গণেশের কাছে কামনা করি ওদের পরিবারের সমৃদ্ধি, পারমিতা এবং তার পরিবার যারা আছেন ওদের পরিবারের সকল যেন সমৃদ্ধশালী হয়, মানে থাকে, ওদের মনোবাঞ্ছা যেন পূর্ণ থাকে, এই মানে এই কামনাই আমরা করি। এবং সিদ্ধিদাতা গণেশের কাছে আমরা কামনা করি আমাদের রাজ্যে যেন শিল্পায়নের জোয়ার আসে।
Thank you.
বলতে চাইছি, দাদা আমাদের কাছে এসে, মানে আমি তো ভাবতেই পারিনি দাদা আমাদের কাছে পৌঁছাবে। এত রাত্রির হয়ে গেছে, এগারোটা বেজে গেছে। আগের বারও আশা করেছিলাম যে আসবে না, আসবে না, আসবে না করে, কিন্তু দাদা লেটে এসছে। এইবারও ভগবানের ইয়েতে যাই হোক তাড়াতাড়ি চলে এসেছে দাদা। আছে আমাদের কাছেও, আমাদের কাছে আছে, আমাদের ভালোবাসে, সবাইকে ভালোবাসে, তার জন্যই আমাদের কাছে আছে।